আসসালামু আলাইকুম। আজকে জানবো কুরবানির পশু মারা গেলে বা চুরি হয়ে গেলে করণীয় কি। মহান আল্লাহর সন্তুষ্টি ও তার ইবাদতের জন্য নির্দিষ্ট সময়ে পশু জবাই করার নামেই কুরবানি, যা প্রতিটি সামর্থ্যবান নরনারীর উপর ওয়াজিব। এর সঙ্গে আত্মত্যাগের মহিমা মিশে আছে। এতে রয়েছে কিয়ামত পর্যন্ত প্রতিটি মুমিনের জন্য অনন্য শিক্ষা ও প্রভুর প্রেমের পাথেয়। অনেক সময় কোরবানির পশু কেনার পর মারা যায় বা চুরি হয়ে যায়, যা খুবই দুঃখজনক। এই পরিস্থিতিতে কুরবানিদাতার করণীয় কি, এই সম্পর্কে ইসলাম কি বলে? কুরবানির পশু যদি মারা যায় বা চুরি হয়ে যায় আর কুরবানিদাতার ওপর পূর্ব থেকে কুরবানি ওয়াজিব থাকে, তাহলে আরেকটি পশু কিনে আরেকটি পশু কুরবানি করতে হবে। তবে যার উপর কুরবানি ওয়াজিব নয় তার জন্য নতুন আরেকটি পশু কুরবানি করাও ওয়াজিব নয়। জাজাকাল্লাহু খাইর।